আমি শুরুতে বলবো যে তোমরা ডাক্তার হও, কিন্তু এমন ডাক্তার হইও না যে ডাক্তার তার পেমেন্ট ব্যতীত রোগী মারা যাচ্ছে কিন্তু তার অপারেশনে হাত দিবে না, এমন ডাক্তার তোমরা হও না। পারবে না ইনশাল্লাহ? ইনশাল্লাহ। তোমরা এমন ইঞ্জিনিয়ার হও না যে ইঞ্জিনিয়ার বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা তার ইঞ্জিনিয়ারিং দিয়ে নিজের পকেটে নিয়ে নেয়, এমন ইঞ্জিনিয়ার তোমরা হইও না। তোমরা এমন শিক্ষক হইও না, আমরা জানি পরিমল নামে একজন শিক্ষক খুব ভাইরাল হয়েছিল। অভিভাবক সে শিক্ষকের কাছে তার সন্তানকে পাঠিয়েছিলেন জ্ঞান অর্জনের জন্য, নৈতিকতা অর্জনের জন্য, কিন্তু সেই শিক্ষক তার ছাত্রীকে অশ্লীলতা শিখিয়েছে এবং সেখানে তার উপর নির্যাতন চালিয়েছে। আমরা এমন শিক্ষক হব না। কিছুদিন আগে মাইলস্টোন কলেজের আমাদের সম্মানিত ম্যাম মেহেরিন ম্যাম, তোমরা হয়তো দেখেছ, তিনি ইচ্ছে করলে নিজেকে বাঁচিয়ে রাখতে পারতেন আগুন থেকে, কিন্তু তিনি সতেরো জন, যেটা অনেকগুলো বর্ণনা এসেছে, সতেরো জন শিক্ষার্থীকে আগুন থেকে বাঁচাতে গিয়ে লাস্টে তিনি নিজেকেই মৃত্যুবরণ করতে হয়েছে। আমরা এমন শিক্ষক, এমন মানবিক শিক্ষক হওয়ার জন্য তোমাদের কাছকে অনুরোধ করতে চাই। তোমরা ব্যবসায়ী হবা, এমন ব্যবসায়ী হও না। আমি নাম নিতে বাধ্য হচ্ছি, তোমাদের এই চট্টগ্রামের একটা কোম্পানি আছে, এস আলম কোম্পানি, ইসলামী ব্যাংককে পুরো লুটপাট করে ধ্বংস করে দিয়েছে। যে ব্যাংকটা ছিল বাংলাদেশের টপ পজিশন, শুধু বাংলাদেশের টপ পজিশন ছিল না, পুরো ওয়ার্ল্ড ব্যাংকিং সেক্টরে একটা সুনামের সাথে অবস্থান তৈরি করেছিল। আজকে অথচ সেই ইসলামী ব্যাংক একটা বিপর্যস্ত অবস্থায় নিপতিত হয়েছে, এখান থেকে লুটপাট সব করে নিয়েছে। তোমরা মীর কাশেম আলী ভাইয়ের নাম শুনেছ? নাম শুনেছ? শহীদ মীর কাশেম আলী ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি। তিনি উদ্যোক্তা হয়ে এই বাংলাদেশকে স্বপ্ন দেখিয়েছেন, বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো তৈরি করেছেন, যার মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছিল। তিনি ইসলামী ব্যাংকের মতো প্রতিষ্ঠানকে লিড করেছেন। আজকে ইবনে সিনা যে প্রতিষ্ঠান রয়েছে, অনেকগুলো তাদের উইংস রয়েছে, সবগুলো প্রতিষ্ঠানকে লিড করেছে। তোমরা যারা সেন্ট মার্টিন গিয়েছ, খুবই মজার একটা তথ্য দিই তোমাদেরকে, জানা দরকার তোমাদের। এই সেন্ট মার্টিন নিয়ে মীর কাশেম আলী ভাই স্বপ্ন দেখেছেন। একটা সময় ট্রলারে করে টেকনাফ থেকে সেন্ট মার্টিন যাওয়া হতো, কিন্তু উনি ট্রলারে করে দেখলেন যে এটা খুব রিস্কি একটা পজিশন তৈরি করে, অনেক মানুষের মধ্যে দিয়ে নিহত হয়, সাগরে ডুবে যায়। তখন তিনি দেশের সেরা সেরা এবং দেশের বাইরে থেকেও সেরা ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে এসে, এখন যে তোমরা শিপে করে যাও, কেয়ারি সিন্দাবাদ অথবা আরো যে শিপগুলো তৈরি হয়েছে, দীর্ঘদিন গবেষণা করে পর্যালোচনা করে এই শিপমেন্ট প্রথম আবিষ্কার করেছিল অথবা প্রথম ধারণা দিয়েছিল মীর কাশেম আলী ভাইয়েরা। আজকে তোমরা বান্দরবন যাও অনেকে ঘুরতে, এখনো সেখানে একটা অস্থিরতাময় পরিবেশ তৈরি হচ্ছে। এই বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এই টোটাল রিজনটা পর্যটন শিল্পে যে এত বেশি ভূমিকা রাখতে পারে, এটা মীর কাশেম আলী ভাইরা চিন্তা করেছিল। চিন্তা করেছে দেখেই বাংলাদেশ আজ এই অঞ্চল থেকে পর্যটনের একটা বড় আয় তারা করতে পারে বাংলাদেশ।
তাহলে আমরা দুর্ভাগ্য এই জাতির, এ জাতি মীর কাসেম আলীকে মিথ্যা অপবাদ দিয়ে প্রোপাগান্ডা চালিয়ে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ওনারা হত্যা করেছেন। তা আমরা এমন ব্যবসায়ী হব যার মধ্য দিয়ে আমরা সৎ হব এবং পুরো সমাজকে আমরা আলোকিত।